ছাত্রলীগকে নিয়ে কিছুদিন আগেও আওয়ামী লীগ, বিশেষ করে ওবায়দুল কাদের বড় বড় কথা বলল। ওবায়দুল কাদের গণমাধ্যমকে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, বলেছিলেন জোর গলায় উচ্চ কণ্ঠে, ছাত্রলীগ দখলদারিতে বিশ্বাস করে না, ছাত্রলীগ কত ভালো, সোনার ছেলে, দুধের ধোয়া, এরকম সার্টিফিকেট দিচ্ছিলেন। কিন্তু ঈদুল ফিতরকে কেন্দ্র করে ছাত্রলীগ এসব কি করছে? দর্শক, আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো। এরকম হাজারো চিত্র, সবগুলো তো আর গণমাধ্যমে আসে না। কি করা যায়, এর সমাধান কি, সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। ঈদুল ফিতর একটা পবিত্র ধর্মীয় উৎসব, এটা একটা ধর্মীয় বিষয়। কিন্তু এই ঈদুল ফিতর ছাত্রলীগের কাছে ব্যবসায়ীদের নির্যাতন করা, সাধারণ মানুষকে নির্যাতন করার একটা হাতিয়ার। এবং আওয়ামী লীগ যে বড় বড় কথা বলল যে তারা ইফতার মাহফিল করবে না, তারা ইফতার নিজেরা খাবে না, জনগণকে বিলিয়ে দিবে, তা আসলে তারা আসলে ইফতার কি জনগণকে বিলিয়ে দেয়? বিলিয়ে দেওয়ার নামে তারা কি করে? তাদের কাজের ধরনটা কি? তারা ঈদ সামগ্রী, ঈদ উপহার পৌঁছে দেয়, ঈদ উপহার বিতরণ করে সাধারণ মানুষের মধ্যে। আসলে ঈদ উপহার বিতরণের নামে কি করে? ইফতার কি আসলে তারা খায় না, কিন্তু ইফতার সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার নামে টাকা সংগ্রহ করে তারা কি করে? একটা ধারণা পাবেন দর্শক কতটা নিচে নামতে পারে। প্রথম আলোর একটা সারা জাগানো রিপোর্ট, বাড্ডায় ঈদ কার্ড পাঠিয়ে চাঁদা চাইছেন ছাত্রলীগ নেতা। এর মানে ঈদ উপলক্ষে ঈদ কার্ড পাঠায় একটা আদর্শ সংগঠন, ঈদ কার্ড পাঠিয়ে চাঁদা চায়, এটা হচ্ছে সোনার ছাত্রলীগ। এরা দখলদারিত্বে বিশ্বাস করেন, এরা হচ্ছে ভালো। এটা ওবায়দুল কাদের বলছেন। এখন ওবায়দুল কাদের কি বলবেন? এটা তো একটা ঘটনা, অজানা হাজারো ঘটনা আছে। কতটা ভয়ানক নির্যাতন, ত্রাসের রাজত্ব এই ডিজিটাল বাংলাদেশের ছাত্রলীগ কায়েম করেছে, একটু দেখুন দর্শক। ঈদ কার্ড পাঠিয়ে 3 ব্যবসায়ীর কাছ থেকে 3 লাখ টাকা নেওয়ার ঘটনায় পুলিশের কাছে মামলা। এবং এর আগে আপনাদের পিরোজপুরে একটা ঘটনা শুনিয়েছিলাম যে চাঁদা চেয়েছে, দেয়নি, বেধড়ক পিটিয়েছে, হাসপাতালে পাঠিয়েছে ব্যবসায়ীকে, তারপরে ওই ছাত্রলীগ নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই আওয়ামী পুলিশেই তাকে গ্রেপ্তার করে। এই হচ্ছে ছাত্রলীগ। ঈদকে কেন্দ্র করে তাদের এবাদতেই। ব্যবসায়ীরা বলছেন পুলিশের কাছে গেলে বিপদ বাড়ে। এর মানে এই যে চিত্র, ছাত্রলীগের যে কার্যক্রম, এটা কি এমনি এমনি বিচ্যুত ছাত্রলীগ করে? ছাত্রলীগ কেন্দ্রীয় সংগঠন, কেন্দ্রীয় ছাত্রলীগ সাদ্দাম ইনান ওরা যেটা বলেছে যে তারা ব্যবস্থা নেবে, বহিষ্কার করবে, সাংগঠনিক ব্যবস্থা নেবে, আর পুলিশ ব্যবস্থা নিচ্ছে কিছুটা হলেও। কিন্তু এটা তো হাজারো ঘটনার মধ্যে দুই একটা চিত্র। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, এটা আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ তাদেরকে ক্ষমতা দিয়েছে।
এক প্রকার লেজিটিমেসি দিয়েছে, না হলে তারা এরকম কাজ করতে পারে না। দেখেন কত ভয়ানক ঘটনা এখানে উঠে এসেছে। আসলে ঈদুল ফিতর উপলক্ষে প্রতি বছরের মতো এবারও ২১ নম্বর ওয়ার্ড ছাত্রলীগ বাড্ডা থানা ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে অসহায় ও পথশিশুদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হবে। উক্ত কার্যক্রমে আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। রাজধানীর বাড্ডা থানার ২১ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ ইমরান ইসলাম এসব কথা লিখে ওই এলাকার ব্যবসায়ী, ভবন মালিক ও বিভিন্ন বেসরকারি এলাকা প্রতিষ্ঠানের কার্যালয়ে ঈদ কার্ড পাঠাচ্ছেন, দাবি করেছেন চাঁদা। এই একটা ঘটনা আপাতত আপনাদেরকে শোনাচ্ছি, কিন্তু এরকম হাজার লক্ষ ঘটনা আপনারা পাবেন দেশব্যাপী যে ঈদ উপলক্ষে ছাত্রলীগের এবাদত এগুলো। বুঝতে পারছেন? সবগুলো তার প্রকাশ হবে না। অনেকে নীরবে নিবৃত্তে চাঁদা দিয়ে অ্যাটলিস্ট আরও বড় ঝামেলা থেকে বাঁচতে চাচ্ছে। বড় ঝামেলা কি? প্রতিবাদ করলেই বড় ঝামেলায় পড়তে হয়। আমি সমাধান বলবো। ইমরানের ঈদ কার্ড পাঠানো প্রতিষ্ঠানের একটি ডেল্টা ভিসা সার্ভিস ৪ এপ্রিল প্রতিষ্ঠানটির মালিকের কাছে দাবি করা হয় ২ লাখ টাকা। ঘটনাটি পুলিশ বাদী হয়ে রোববার বাড্ডা থানায় ইমরান সহ ১০ জনের নাম উল্লেখ করে একটি মামলা করেছেন। এতে বলা হয়েছে, ইমরান ওই প্রতিষ্ঠানের মালিকের কাছ থেকে ১ লাখ টাকা আদায় করে নিয়েছেন। একই পরিমাণ টাকা নিয়েছেন আরও দুটি প্রতিষ্ঠানের কাছ থেকে। এখন এখানে মামলা করতে পেরেছে বা এটা গণমাধ্যমে এসেছে অথবা ইমরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছে ছাত্রলীগ, এটা কেন সম্ভব হয়েছে জানেন? যাদের কাছ থেকে চাঁদা নিয়েছে তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বা প্রভাবশালী। এ কারণে বিএনপি বা সাধারণ মানুষ হলে এটা বলার বা এই প্রথম আলো পর্যন্ত আসা, তারপর আমাদের কাছ থেকে আসার মতো ঘটনাই ঘটতো না। বুঝতে পেরেছেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? অতএব রুহুল কবির রিজভী যে অভিযোগ করেন, বিএনপি যে অভিযোগ করেন, এটা তো সত্য। কারো কারো কাছে ঈদ, পয়লা বৈশাখ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস সহ বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে নানা অজুহাতে চাঁদা দাবি করে অপরাধী দলগুলো। এই যে ছাত্রলীগ এগুলো করে, তো এর মানে দর্শক, ছাত্রলীগ বিজয় দিবস মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, ওবায়দুল কাদের কত গ্লোরিফাই করলেন। তো ছাত্রলীগ এইসব দিবস কেন্দ্র করে যে চাঁদা দাবি করে, এটা কি আপনি জানেন? এগুলো আপনি কি বলবেন? এই জন্য আমরা বলি, সে ৭১ সালের ছাত্রলীগ আর ২০২৪ সালের ছাত্রলীগ এক নয়। তো বুয়েটে তারা কেন ঢুকতে চায় বোঝা গেছে তো? বুয়েটের সামনে অনেক টেন্ডার হবে, অনেক উন্নয়ন কাজ আছে, ভাগ নিতে হবে না। এ কারণে ৫ বছর চুপ থেকে হঠাৎ উঠে পড়ে লেগেছে যে এই ভাগ না নিলে কেমন হয়। বাড্ডা ২১ নম্বর ওয়ার্ডের অসহায় ও পথশিশুদের মধ্যে ছাত্রলীগের উদ্যোগে ঈদবস্ত্র বিতরণের কোনো খবর পাওয়া যায়নি। এর মানে ওই যে ইফতার নিজেরা করে না, ইফতার মাহফিল করে না, গরিবদের দিয়ে আসলে দেয় না নিজেরা খায়, ধারণা করা যায় এই ঘটনা থেকে যে তারা বলছে ঈদ বস্ত্র বিতরণ করবে, আসলে কিসের বস্ত্র বিতরণ, এগুলো নিজেরা খেয়ে ফেলছে। সংগঠনের নেতারাও জানিয়েছেন এরকম কোনো উদ্যোগ ছাত্রলীগ নেয়নি, এটা আসলে ইমরানের চাঁদাবাজির কৌশল। তো এরকমই অসংখ্য নেতাকর্মী চাঁদাবাজি করে।
স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, বাড্ডায় অপরাধীদের তিনটি দল দীর্ঘদিন ধরে চাঁদাবাজি করে। ব্যবসায়ীদেরও কারো কারো কাছ থেকে মাসে মাসে টাকা নেওয়া হয়। কারো কারো কাছে ঈদ, পয়লা বৈশাখ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস সহ বিভিন্ন উৎসব ও জাতীয় দিবসকে কেন্দ্র করে নানা অজুহাতে চাঁদা দাবি করে অপরাধী দলগুলো। যদি ছাত্রলীগের ঈদ, পূজা কিংবা এই কোরবানিকে কেন্দ্র করে চাঁদাবাজির হিসাব প্রকৃতপক্ষে কেউ করতে পারে, তাহলে বাংলাদেশের জিডিপির একটা বড় অংশ হবে মনে হয়। কোটি কোটি টাকার চাঁদা। বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়ে অনেক রিপোর্ট হয়েছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেয়নি অথবা এগুলো বন্ধ করতে পারেনি আওয়ামী লীগ বা বন্ধ করার উদ্যোগ নেয়নি। জাস্ট নামকস্ত পদক্ষেপের কথা বলে, দু একজনকে বহিষ্কারও করে। চাঁদা না দিলে কি হয় টের পেয়েছিলেন SMM online নামের একটি ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের মালিক মতিউর রহমান। গত 3 ফেব্রুয়ারি তার কার্যালয়ে হেলমেট পরা এক সন্ত্রাসী ঢুকে কোনো কথা না বলে এক কর্মীকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিটি তার গায়ে লাগেনি, মাথার পাশ দিয়ে গিয়ে দেওয়া লাগে। এই জন্য হাজার লক্ষ জায়গায় ছাত্রলীগ এরকম বাণিজ্য করলেও, এর আগেও রিপোর্ট হয়েছিল প্রথম আলোতে, চাঁদাবাজি, আসন বাণিজ্যে ছাত্রলীগ, এরকম হাজারো চাঁদাবাজি, ধর্ষণ, এগুলো লিখে সার্চ দিলেই দেখবেন যে ছাত্রলীগ চলে আসছে। এর মানে ডাইরেক্ট গুলি করে চাঁদা না দিলে, এই জন্য ভয় কেউ বলে না। তো দর্শক কী করণীয়? এবং ব্যবসায়ীরা যেটা বলছেন পুলিশের কাছে গেলে ভোগান্তি বাড়ে, এর মানে কি ভোগান্তি বাড়ে? ছাত্রলীগকেও দিতে হয়, পুলিশকেও মনে হয় ভাগ দিতে হয়, এই এছাড়া কি? এজন্য আমি বলবো যে এ ধরনের চাঁদা কেউ দাবি করলে এক টাকাও চাঁদা দিবেন না। সাহস করে আপনি প্রথম আলো, ডেইলি স্টার বা এরকম কিছু গণমাধ্যমকে জানাবেন, সাংবাদিকদের ডাকবেন, ফেসবুক লাইভ করবেন, তারপরে থানায় যাবেন। তাহলে দেখবেন পুলিশও পদক্ষেপ নেবে, কেন্দ্রীয় ছাত্রলীগও সাংগঠনিক পদক্ষেপ নেবে, ওই চাঁদাবাজি থেকেও আপনি বাঁচতে পারবেন, ব্যবস্থা নেওয়া হবে। কিছু হুমকি দামকি আপনার উপর আসবে, তারপরও আপনি সোশ্যাল মিডিয়ায় লাইভ করেন, সাংবাদিকদের জানান, তারপরে থানায় যান। আপনি নীরবে নিবৃতে থানায় যাবেন না, তাহলে ব্যবসায়ীদের ভাষ্যমতে আরও বেশি ভোগান্তির সম্মুখীন হতে হবে। এই হচ্ছে অবস্থা দর্শক, সমাধান আশা করি বুঝতে পেরেছেন, এছাড়া কিছু করার নেই। সন্ত্রাসীদের চাঁদাবাজি এলাকায় ব্যবসায়ীরা অতিষ্ঠ, মতিউর রহমান নামের এক ব্যবসায়ী বলেন, তবে কেউ ভয়ে আইনি ব্যবস্থা নিতে যায় না, তবে তিনি মামলা করেছেন। মানে আইনি ব্যবস্থা নিতে যায় না, কেন যায় না? আইনি ব্যবস্থা নিলে বাড়ে। ছাত্রলীগের বিরোধের মূলেও চাঁদাবাজি, ছাত্রলীগের মধ্যে যে অন্তর্কন্দল, এর পেছনেও চাঁদাবাজি। বিভিন্ন জায়গায় যে এক ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে হত্যা করে, এর কারণ কি? এর পেছনেও চাঁদাবাজি। বিদেশে বসবাস করে চাঁদাবাজি দেশে চলছে। এই হচ্ছে অবস্থা। এবং বিভিন্ন হুমকি বা এরকম আরও অনেক ঘটনা, এগুলো কেউ, এবং ছাত্রলীগের একটু বড় নেতারা বলছেন যে বহিষ্কার করবে ইমরান বা এদেরকে।
কিন্তু বহিষ্কার আবার পরবর্তীতে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়। বহিষ্কার হচ্ছে একটা নাটক। তো দর্শক, আপনারা দেখতে পেলেন বা ঈদ উপলক্ষে মানুষ আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, অন্যের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে, আর ছাত্রলীগ কি করে? তো ওবায়দুল কাদেরের বড় গলা এখন কথায় গেলে, এখন কি বলবেন? এইসব বিষয়ে কিছু বলবেন না। এইসব বিষয়ে প্রশ্ন করা হলে 1971 সালে ছাত্রলীগের ভূমিকা টেনে আনবেন, মানে এদের অপকর্ম আড়াল করার একটা চেষ্টা। হ্যাঁ, 1971 সালে ছাত্রলীগের যে ঐতিহাসিক ভূমিকা সেটা কিছুতেই আমরা ছোট করছি না, সেটা অস্বীকার করব না। এবং এই ছাত্রলীগ যে জাতির জনকের হাতে গড়া সংগঠন, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই ছাত্রলীগের গ্লোরিয়াস পাস্ট রয়েছে। কিন্তু আমরা সমালোচনা করছি 2024 সালের ছাত্রলীগের, 1971 1952-র ছাত্রলীগের সমালোচনা করছি না। 1969-এ গণঅভ্যুত্থানের সময় যে ছাত্রলীগ ছিল সেই ছাত্রলীগের সমালোচনা আমরা এখন এখানে করছি না। অতএব আওয়ামী লীগকে বুঝতে হবে যে ব্যবস্থা নিবে কার বিরুদ্ধে, ব্যবস্থা নিবে চাঁদাবাজদের বিরুদ্ধে। কোনো ব্যবস্থা তো নেয় না, বরং এগুলোতে সহায়তা করে। তো ঘটনা সামনেও আসে না, সামনে আনতে হবে, ফেসবুক লাইভ করতে হবে। চাঁদা চাইলেই, বিশেষ করে আওয়ামী লীগপন্থী ব্যবসায়ীরা যদি সোচ্চার হয়, তাহলে আমার মনে হয় এই চাঁদাবাজি কিছুটা হলেও কমবে। আওয়ামী লীগপন্থী ব্যবসায়ীদেরকে সাহস করে এগিয়ে আসতে হবে, তাদেরকে থানায় যেতে হবে, কারণ থানায় গিয়ে তো তারা বড় কথা বলতে পারেন। বিএনপি বা সাধারণ নন পলিটিক্যাল ব্যবসায়ীরা তো থানায় গিয়েও ন্যায় বিচার কামনা করতে পারেন না, কিন্তু আওয়ামী লীগপন্থী ব্যবসায়ীরা করবেন। তো এই যে যেসব ঘটনা আসছে, আমরা কথা বলতে পারছি, বিশ্লেষণ করতে পারছি, এর ক্রেডিট আওয়ামী লীগপন্থী ব্যবসায়ীদের, তাদের কারণেই এগুলো সামনে আসছে।